সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের দেড় লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ডুবালো সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানস ভূঁইয়া। এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভূতনির মানুষের। অন্যায়ভাবে এই কালভার্টের কাজ করা হয়েছে, কোটি কোটি টাকা লুট হয়েছে। করার কথা ছিল, ডিএম সাহেব বলেছিলেন যে ওখানে সুইচ গেট তৈরি করা হবে, পাশেই বামফ্রন্ট আমলের সুইচ গেট দেখে আসুন, আজ পর্যন্ত ওখানে পাশেই সুইচ গেট আছে, যেটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে, সেই সুইচ গেট এখনও কিন্তু জলের তোর ভাঙতে পারেনি। ভূতনির মানুষকে ডুবানো হলো, এবং এই ডুবানোটা কেন? আমরা কালকেও বলেছিলাম যে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে। আমরা বারবার বলেছি যে ভাঙন পীড়িত মানুষ, তাদের পুনর্বাসনের জন্য চার শতক জায়গা দিতে হবে। আর আমরা বারবার আশঙ্কা করেছিলাম ভূতনি ডুববে, ভূতনিকে ডুবানো হবে। গতবার এই ভূতনিকে, জলকে, ভূতনি ডুবানোকে এবং এই বন্যাকে সামনে রেখে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে, এই বিধায়ক লুট করেছে, এই মন্ত্রীরা লুট করেছে। এখন মানুষ ঠিক করবে এদেরকে মুখ দেখবে না এদের ছেড়ে কথা বলা হবে না। আর বিজেপির কথা তো নির্লজ্জ, একটা দল দুটো গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে, এক ডালি মাটি ফেলেনি। ভূতনির মানুষকে বুঝতে হবে, ভূতনিকে যদি বাঁচাতে হয়, ভূতনিকে যদি রক্ষা করতে হয়, তাহলে লাল ঝান্ডাকে হচ্ছে যে পাশে নিয়ে লড়াই করতে হবে।